ভিউয়ার্স, তো যেহেতু সোফার আরেকটা আইটেম হচ্ছে যেটা আসলে না নিলেই না, সেটা হচ্ছে কুশন। অনেকেই কুশন বালিশটা পছন্দ করে আরামের জন্য। তো সোফার ফোম এবং ফোম কাভারের পরে যে জিনিসটা আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে কুশন বালিশ এবং কুশন বালিশের কভার সেট। তো অনেকেই আমাদের কাছ থেকে শুধু কুশন কাভার চায় এবং আরেকটু যারা পছন্দ করে যেটাকে রুমাল সেট বলে আর কি, তো চাইলে আমাদের কাছ থেকে রুমাল সেটগুলো নিতে পারে। আমাদের কাছে কিন্তু প্রচুর প্রিমিয়াম প্রিমিয়াম রুমাল সেটের কালেকশন আছে এবং সব কালারের সাথে ম্যাচিং করে আপনি নিতে পারবেন। যেমন মেরুন কালার আছে, কফি কালার আছে, অ্যাশ কালার আছে, গোল্ডেন কালার আছে। সো আসলে সোফার ফোম কাভারের যেই কালারগুলা সবচেয়ে বেশি চলে বা কাস্টমার পছন্দ করে, সেগুলোর মধ্যেই আসলে এই কালারগুলাই হচ্ছে সবচেয়ে হাই ডিমান্ডিং কালার। যেমন আপনার কেউ গোল্ডেন কালার কাপড় নেয়, গোল্ডেনের সাথে গোল্ডেন এই কভার রুমাল সেটটা নিতে পারে। কেউ কফি কালার, কফির সাথে কফি, যারা একটু ব্লু বা অ্যাশ পছন্দ করে তাদের জন্য এরকম। এবং সবচেয়ে বেশি যেটা হয় সেটা হচ্ছে এই মেরুন কালার। তো মেরুনের মধ্যে আমাদের একটা কালেকশন হচ্ছে, দেখেন আমি দেখাই। তো এটার মধ্যে কি কি থাকে আমি একটু আপনাদেরকে ডিটেলসে দেখাই। প্রথমে আপনি পাবেন হচ্ছে এরকম একটা আপনার সেন্টার টেবিলের কভার, হ্যাঁ, এটা ফুল সেন্টার টেবিল। এর সাথে থাকবে আপনার দুইটা সাইড টেবিল, এরকম দুইটা সাইড টেবিল থাকবে সোফার। এরপরে হচ্ছে আপনার পিছনে রুমাল থাকবে এরকম, আপনি আপনার সোফার পেছনের পার্টে এরকম যেন দিতে পারেন সেভাবে এই রুমাল সেট থাকবে পাঁচটা, এরকম পাঁচটা আপনার রুমাল সেট থাকবে। এরপরে নেক্সট হচ্ছে কুশন, কুশনের কাভার, এবং এটাও কিন্তু একটা স্ট্যান্ডার্ড সাইজে করা। হ্যাঁ, অনেক জায়গায় লোকাল আইটেমগুলো চোদ্দ চোদ্দ সাইজে করা, কিন্তু এটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড সাইজ, ষোলো বাই ষোলো সাইজ, যেটা কুশনের একটা স্ট্যান্ডার্ড সাইজ। তো এরকম কুশন বালিশের কাভার পাবেন পাঁচটা। তো সব মিলিয়ে হচ্ছে টোটাল তেরো পিস এবং কুশন বালিশ থাকবে আপনার পাঁচ পিস, তো টোটাল আঠারো পিস। আঠারো পিসের এই সেটটার প্রাইস আসবে মাত্র পাঁচ হাজার টাকা। তো আপনারা যারা নিতে চান তারা যদি ইনবক্সে যোগাযোগ করেন, আমরা আমাদের এরকম আরো প্রিমিয়াম প্রিমিয়াম ভালো ভালো কালেকশন আছে এবং আরো কালার ডিজাইনের কালেকশন আছে, যেগুলো ইনবক্সে শেয়ার করলে আপনাদেরকে বিস্তারিত বলে দেওয়া হবে।